সাবের হোসেন চৌধুরীর আজকে পাবলিক ডলা দিছে আদালতে ভালোই মাশাল্লাহ আমার ক্ষুদ্র ভাতারা কবে আর ক্ষুদ্র ভগিনীরা কবে যে আপনি কালামানিকের মানিকের বিসি ঘটানো নিয়ে তো খুব ঝাড়ি ছিলেন সরকারকে এখন সাবের হোসেন চৌধুরীর ডলা দেওয়াই কইতেছেন মাসাল্লাহ এই দুইটা দুই রকম হয়ে গেল না হ্যাঁ জি আপনারা জানেন ডলা দেওয়া কলে থেমে গেছিল এখন কেন আবার শুরু হইল এইখানে রাজনৈতিক অবস্থানের প্রশ্ন আগে মায়ের ছিল নিতান্ত খুব প্রসূত এই মায়ের আমাদের সমালোচনাতে কিন্তু বন্ধ হয়েছিল কিন্তু এখনকার মাইটটা ভিন্ন এখন মানুষ মনে করতেছে যে এই সরকার এই আওয়ামী পান্ডাদের বিচার করবে না তাই আবার নতুন করে শুরু হয়েছে মাই আসিব নজরুল নাকি এই হোসেন চৌধুরীর নজিরবিহীন জামিনের পিছনে সাবির হোসেন চৌধুরীর বিরুদ্ধে ছয়টা হত্যা মামলা ছিল একদিনে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে ছয়টা মামলারই জামিন হয়েছে সাবের হোসেন চৌধুরীর এইটার নজির কিন্তু আগে কোথাও নাই এটার ওকালতি করেছে কে জানেন হে প্রথমালর মতি রহমান মতি ভাই এখন বুঝছেন তো ওই যে মা পূজা প্রফেসর ইউনিভার্সিতে প্রথমালরতে সাক্ষাৎকার কেন করিছে বুঝছেন তো মতি রহমান প্রথমাল শুরু করার আগে সাবরেশন চৌধুরীর পরের কাগজে ছিল আসিফ নিজুল নাকি কইছে যে সাবরেশন চৌধুরী বদলল এলিট বুঝাও তাই তারে জামিন দিতে হবে দুই জেনারেশনের জাউরা না হইলে আমলিককেও করে মুজিবে সরি পিজা টাঙার উপদেশটা করিৎছে তাসির নজরুল তার তো মনে হবে আচ্ছা আর একজন পার গেছে কলে পিজা মুজিবে সরি টাঙের মৃত্যুদিৎ করিৎছে নাহিদ নাই ডাং করে নাহিদ জি জি আং করে পিও নাহিদ পিজা মুজিবে সরি টাঙে অফিস করে যদি পাবলিক মনে করে বিচার করবে না এই সরকার তাইলে তো এই মব জাস্টিস থামবে না শুধু তাই না এটা বাড়তে থাকবে ক্রমাগত আর তাই না আওয়ামী লীগের কোন সমর্থকের উপরে পাবলিক কলে চড়াও হবে এর পরে এরা মায়ের খাইতে থাকবে মানুষের খুব জারার মধ্যে একটা উপলক্ষ্য সহজে পাওয়া যায় না পাওয়া গেছে মানুষ কেন এটা ছেড়ে দিবে যাই হোক এবার আইসকার আলাপে আসি গুরুত্বপূর্ণ আলাপ কলে জামাত 10 দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে একটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতেছে সংখ্যা নির্বাচন এটার মানে কি জানেন মানেতেছে ধরেন আপনার আসনে মোট ভোট 10 লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হইলো বিএনপি পেলো পাঁচ লাখ জামাত পেলো তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এটা হিসাবের জন্য আর কি আওয়ামী লীগ পেল ধরেন তো বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেলো এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট তারা দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় তাইলে তারা তিনটা সিট পাবে যদি পায় খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশের সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিস আমরা আছে তো আনিসি আনিনি ক্যা পশ্চিমে এল জিবি দেশের লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো পারে না ছোট দলের জন্য এটা ভালো জামাত কি ছোট দল নাকি মনে করিছে যে চিরজীবন সে ছোট দল থাকবে ওই যে আছে না সেকেন্ড ডিভিশনে খেলা ওই সিরোজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না আসেন এটা আমরা আলাপ করি জামাতের লোকেরা একটু আপনারা দেখেন বুঝে নিয়ে আমি প্রথমে আপনাদের এই দাবির ইতিহাস শোনাবো তাইলে আপনি একটা প্যাটার্ন দেখতে পাবেন কিন্তু আপনি নিজেই বুঝবেন যে এটা কার দাবি আসলে কারাই দাবি তুলেছে প্রথম দাবি তুলেছ কে জানেন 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 না এই উনিশশো চুরানব্বই সালে দাবি তুলিছিল সিপিভি বুঝছাও তারপরে দাবি তুলিছে কে জাতীয় পার্টির জিএম কাদের বুঝছাও দুই মাল লাইনে এসে গেল বুঝছাও আপনাদের মনে আছে না জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া গিয়ে বার্তা নিয়ে আসছিল আবার কইছিল কওয়া যাবে না কি দিছে ইন্ডিয়া তারপরে কইছে কে শর্ম নাই কি একটা প্যাটার্ন দেখবার পাচ্ছেন জামাতের ভাইরা প্যাটার্ন দেখবার পান যে তিনটা দল আমি কইবার চাইতেছিলাম না তাও কোয়া দিই আর কি এটা মানছে মনে করে আমি কিন্তু কই নাই কিছু চাও এই তিনটা দল ইন্ডিয়ার খুব ঘনিষ্ঠ বলে কথিত আছে এন্ড সরমনের ভাইরা মাইন্ড করেন না এটা আপনাদের সম্পর্কে পারসেপশন আমি কইছি জন্য তা কিন্তু না এটা আপনাদের সম্পর্কে সমাজে পারসেপশন পারসেপশন নিয়ে কি করবেন এটা আপনারা বুঝে নেন কিন্তু আপনাদের সম্পর্কে সমাজে কথা চালু আছে কিন্তু আপনারা যদি মনে করেন যে চালু নাই তাইলে আপনারা রাজনীতি করার জন্য সাবালক হয়ে ওঠেননি বুঝ চাও আসলে সংখ্যানুপাতিক নির্বাচন এটা হইতেছে ইন্ডিয়ান এজেন্ডা তাহলে ইন্ডিয়া কেন সংখ্যানুপাতিক নির্বাচন প্রমোট করছে এটাই ইন্টারেস্টিং আলাপ আসেন সেই আলাপটা দেখি ভারত বাংলাদেশে এখন দুইটা জিনিস চায় তো তালুকদারি গেছে এখন দুইটা জিনিস চায় এক বাংলাদেশ যেন স্থিতিশীল একটা শক্তিশালী সরকারি দল না থাকে দুই আওয়ামী লীগ যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা কইরা। নেয় এই দুইটা উদ্দেশ্যে সফল করবে সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা বুঝছেন এটা কিন্তু ভয়ানক একটা দাবি করেছে জামাত বুঝেও নাই যে এই দাবিতে কি হয়ে যাবে আসেন আমরা দেখি কিভাবে আসেন প্রথমে প্রথম ইস্যুটা দেখি ধরেন যে এই যে বিপ্লব হয়নি এরকম একটা অবস্থায় নির্বাচন হইতেছে আর কি হ্যাঁ বিপ্লব হয়নি ধরে নেন আর এইটা যে অবস্থা ছিল সেই অবস্থার মধ্যে একটা নির্বাচনের মধ্যে যাইতেছি নিজস্ব শক্তিতে নির্বাচনে জয় হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এমনকি মতাদর্শগত ভাবে বা কৌশলগত ভাবে উভয়ের দিকে যে ঝুঁকে থাকা দলগুলা এটার সাথে জোট গঠন না কইরাও কিন্তু এই দুই দলের যে তার সম্ভাবনা আছে তার উপরে যদি তাদের মাঝে একটা দল জোট গঠন করে ফেলে এবং অন্যটা জোট গঠন না করে তাহলে যে দল জোট গঠন করবে সেই দলের জয়ের সম্ভাবনা বেশি আরও স্পষ্ট ভাবে বলতে গেলে উদাহরণ দি একটা বিএনপি যদি এক কোবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জামাতও যদি একই কাজ করে এককভাবে অন্যদিকে আমলিগ যদি তার ছত্রছায়া থাকা জাপা এবং অন্যান্য সিপিবি টিবিভি সব দলগুলোর সাথে জোট গঠন করে তাহলে আমলিগের নেতৃত্বাধীন জোট বিএনপিকে পরাজিত করে দেবে সম্ভাবনা বেশি এবং সংসদে অধিকাংশ আসন আমলিগের জোট নেবে আবার উলটা দিকে বিএনপি এবং জামাত যদি 2001 সালের নির্বাচনের মতো জোট গঠন করে ফেলে তাহলে তাদের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আবার যখন যদি বিএনপি এবং আওয়ামী লীগ উভয় নিজ নিজ সম্ভাবনা দলের সাথে জোট গঠন করে বিএনপিও জোট গঠন করলো আওয়ামী জোট গঠন করলো তাইলে বিএনপির নেতৃত্বাধীন জোটের আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটকে হারায় দিতে পারে অনেক সম্ভাবনা বেশি কারণটা হইতেছে যে এই দুইটা জোটের যদি দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয় তাহলে অ্যান্টি আওয়ামী লীগ ভোট বেশি সে অ্যান্টি আমলিক ভোট পুরাটাই যাবে বিএনপি জোটের কাছে সেই জন্য বিএনপি এরকম একটা অবস্থায় সবসময় সুবিধাজনক অবস্থায় থাকে বিএনপির সাথে যদি সম্ভাবনা দলগুলো জোট বাদে তাহলে পুরা অ্যান্টি আমলিক ভোটটা এই বিএনপি জোটের কাছে চলে যাবে এইটা হইতেছে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বলে ব্যাপকভাবে প্রশংসিত এবং গৃহীত সবাই মনে করে যে তিনটা নির্বাচন এই তিনটা নির্বাচনের যদি অ্যানালাইসিস করেন আমি যা বললাম এগুলা একদম টায়ে টায়ে মিলে যাবে আর একটা জিনিস ইন্টারেস্টিং জিনিস এই তিনটা নির্বাচনে আমরা দেখতে পাই কি দেখতে পাই মজার জিনিস দেখতে পাই এই তিনটা নির্বাচনে ভোটের প্রবণতা থেকে যেটা দেখা যায় সেটা হইতেছে যে সময়ের সাথে সাথে ভোটাররা ধীরে ধীরে দুইটা প্রধান জোটের পাশে নিজেদেরকে ঐক্যবদ্ধ করতেছে উনিশশো সালে আমলি এবং তার আট দলীয় জোটের অংশীদার এবং বিএনপি এবং সম্মিলিত জোটের মোট ভোট ছিল এক একষট্টি শতাংশ যখন ছিয়ানব্বই সালে এই ভোটের পরিমাণ বৃদ্ধি পায় হইল একাত্তর শতাংশ এবং দুই সালে তা দাঁড়াইল একাশি শতাংশ এটাই প্রমাণ করে যে বাংলাদেশে দুই দলীয় ব্যবস্থায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে যেমন বেশিরভাগ পরিপূর্ণ গণতন্ত্রে দেখা যায় একানব্বই সালে জামাত বিএনপি একসাথে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছিল তার মানে তেতাল্লিশ ভোট পাইছে হচ্ছে জামাত বিএনপি তারা চাইছে জামাত বিএনপি ক্ষমতায় আসুক কিন্তু সাতান্ন পার্সেন্ট মানুষ কিন্তু জামাত বিএনপি কে চায়নি ম্যাক্সিমাম মানুষ জামাত বিএনপি কে চায়নি তাই না এই তো হিসাব উনিশশো সালে পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে যায় ছিয়ানব্বই সালে আওয়ামী এবং জাতীয় পার্টি যৌথভাবে চুয়ান্ন শতাংশ ভোট পায় এবং দুই সালে চার দলীয় জোট মোট সাতচল্লিশ শতাংশ ভোট পায় অবশেষে দুই সালে আওয়ামী লীগ পঁচপান্ন শতাংশেরও বেশি ভোট নিশ্চিত করছিল তো ধরেন এই প্রবণতা ভবিষ্যত অব্যাহত থাকলো তাহলে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন এই নির্বাচনের পিছনে যে জাস্টিফিকেশন বা ন্যায্যতা এটা কি বলা হয় এর সাফাইটা কি সাফাইটা হইতেছে যে বেশিরভাগ মানুষ যে দল সরকার গঠন করছে তারে ভোট দেয় নাই তাই না আপনি তো প্রথম একানব্বই নির্বাচনে দেখলেন যে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ প্রাপ্ত ভোট দিছে তার মানে সাতান্ন মানুষ ভোট দেয় নাই চাই নাই এই দল সরকার গঠন করুক তাই না কম ভোট পেয়ে জিতে গেছে সরকার গঠন করছে উনিশশো একানব্বই আরেকটু বুঝাই বলি উনিশশো একানব্বই বিএনপি একত্রিশ পার্সেন্ট ভোট পায় তার মানে 69% ভোটার বিএনপিকে চাই নাই তাই না মানে যে পরিমাণ ভোটার বিএনপিকে চাইছে তার চাইতে বেশি ভোটার বিএনপিকে চাই নাই এই অবস্থার সমাধান হিসেবে সংখ্যা নির্বাচনের ব্যবস্থা প্রস্তাব আসছে কিন্তু আমরা 2008 সালে কি দেখলাম যে 55% এর বেশি ভোট পেয়ে আমলিক সরকার গঠন করলো মানে ওভারহয়েলমিং মেজরিটি পাইলো আমলি বিশাল অঙ্কের মেজরিটি বেশিরভাগ মানুষে আমলিক জোটকে নির্বাচনে ভোট দিল যারা আমলিককে ভোট দেয়নি তারা কম সংখ্যায় তাই না তাইলে এই প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে আমার আসলে উদ্বেগটা কি বা আমাদের সবার উদ্বেগ কি হওয়া উচিত আসেন সেটা নিয়ে আলাপ করি আমার মতে ধরেন পরে যে এখন যদি আরো দুইটা ইলেকশন হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই যে সিস্টেমটা এখন আছে এই সিস্টেমে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা প্রায় অসম্ভব তাদের কিন্তু পঁচিশ পার্সেন্টের মতো একটা ভোটের ব্যাংক আছে যেটা তারা এখনও দখল করে আছে সবচেয়ে খারাপ পরিস্থিতি বিবেচনায় বিশ শতাংশ এবং সবচেয়ে ভালো পরিস্থিতি বিবেচনায় তিরিশ শতাংশ ভোট পাইতে পারে মানে বিশ থেকে তিরিশ এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের ভোট এটা নড়াচড়া করবে আরে ভাই দশ পার্সেন্ট তো হিন্দুদের বেশিরভাগ ভোট দিতে তারা পাবে তাই না আমরা যাই বলি না কেন এছাড়াও গোপালগঞ্জ শরীয়তপুর মাদারীপুর জেলায় যে সংসদীয় আসনগুলো আছে এগুলোতে আওয়ামী লীগ জিতে যেতে পারে সুতরাং আগামী কয়েক মাসের মধ্যে যদি নির্বাচন হয় আওয়ামী লীগ যদি তাতে অংশ নেয় তাও তাদের আনুমানিক পঁচিশ থেকে তিরিশটা আসনে জয়ের সম্ভাবনা আছে কিন্তু যদি সংখ্যানুপাতিক হয়ে যায় তাইলে তারা পঁচাত্তর থেকে নব্বইটা আসন পেয়ে যাবে ওই ভোট পেয়েও পঁচিশ যদি আঠারো থেকে চব্বিশ মাস পরে নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ তার দলকে পুনর্গঠন পুনর্জীবিত করে প্রায় এমনিতেই এখনকার সিস্টেম থাকলে পঞ্চাশ থেকে ষাটটা আসনে জয়লাভ করে যাবে কিন্তু যদি এই সংখ্যানুপাতিক হয় তাইলে আর যদি তিরিশ শতাংশ ভোট পায় তাহলে নব্বইটা আসন পাওয়া যাবে আওয়ামী লীগ রাখতে পারেন তাহলে জামাত এটা কি প্রস্তাব দিল আওয়ামী কি নব্বইটা আসন পাওয়া দেওয়ার জন্য প্রস্তাব দিল জামাত মানে আগে যারা দিছে সিপিবি তারপরে কাদেরের জাতীয় পার্টি তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটাতে আমি অত সিরিয়াসলি নেই নাই কিন্তু জামাত তো একটা বড় দল দ্বিতীয় প্রধান দল সেই দল যদি যদি সংখ্যানুপাতিক নির্বাচন চায় আমলিক তো তাহলে সাবিয়াই জামাতও চাইছে সিপিবি চাইছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মেজরিটি দলই যদি তো আওয়ামী লীগকে নব্বইটা সিট তারা দিচ্ছে চাইবে এবং ইন্ডিয়াটা দারুণভাবে সাপোর্ট করবে আওয়ামী লীগ তো নিজে চাইবেই এবার তো আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে জোট যদি না করে যাবা তাহলে তো নিশ্চিন্ন হয়ে যাবে সুতরাং সেই কারণেই জাতীয় পার্টিও এটারে সমর্থন করছে সংখ্যানুপাতিক নির্বাচনকে এইবার আসেন দেখি যে কিভাবে এই সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা একটা দুর্বল সরকার তৈরি করে আমাদের ঘরের কাছে একটা एग्जांपल আছে নেপালে নেপালের এই সাংখানোপতিক নির্বাচন ব্যবস্থা নেপালকে একেবারে ধ্বংস করে দিচ্ছে নেপালের पॉलिटिकल স্টেবিলিটি আসwidetilde না কিভাবে আসেন দেখি নেপালে 2006 সালে রাষ্ট্রতন্ত্র পতনের পর এই আলোচনাটা শুরু হয় এবং 1990 সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হলো নেপালে নানা ধরনের দ্বন্দ্ব টন্দ্ব হয়েছে আমরা এটা জানি কোনো সরকারি স্থিতিশীলতা পাইনি প্রায় প্রত্যেক বছরই প্রধানমন্ত্রী পরিবর্তন হইতে থাকে আর এই সংখ্যানুপাতিক নির্বাচন হওয়ার পরে নয় বছরে আটবার প্রধানমন্ত্রী বদল হয়েছে কোনো কাজ করতে পারবে নয় বছরে যদি আট বার প্রধানমন্ত্রী বদল হয় ফলে দেখা যাচ্ছে নেপালের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরে আসেইনি বরং সমস্যা সংকট আরও ঘনীভূত হয়েছে আর কি হয় জানেন এই সংখ্যানুপাতিক ব্যবস্থা এতই ঝুঁকিপূর্ণ যে নেপালে বিগত দুইটা নির্বাচনে কোনো দলে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি তিন চারটা দলের মধ্যে ছাড়া কোন সরকার গঠন সম্ভব হয় না ছোট ছোট দলগুলো কি করে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এগুলো নিয়ে নেয় ফলে বড় দলগুলো এদের নানা যৌক্তিক অযৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য হয় কারণ সরকার তো গঠন করতে হবে গত নির্বাচনের পরে যে তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্বে যে কোয়ালিশন তৈরি হয়েছিল দেড় বছরের মাথায় ভেঙে যায় বর্তমানে যে দলটা কলেশন আছে তারা ছিল দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল এবং এটা সম্পূর্ণভাবে এই দলটা অন্যান্য দলের সমর্থনের উপর নির্ভরশীল এই অস্থিতিশীলতা চলতেই থাকবে যদি না তারাই এই সংখ্যানুপাতিক নির্বাচনের এই ফাঁদ থেকে বাইরে আসে এবং নেপালেও এটা ইন্ডিয়া করাইছে বাংলাদেশেই অবস্থা হবে প্রফেসর সরকার তো তাও নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে কাজ করে এইটাও করতে পারবে না ওই সরকার আর শক্তিশালী সরকার না থাকলে কি সমস্যা হয় সেটা তো প্রফেসর ইউনিসের সরকারকে দেখে বোঝা যাচ্ছে প্রফেসর সরকার যতটুকু দুর্বল তার দুর্বল সরকার হবে যদি সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয় বাংলাদেশে আরে ভাই ইউরোপে ইনস্টিটিউট শক্তিশালী আমাদের দেশে তো ইনস্টিটিউটই দাঁড়ায় নাই ইনস্টিটিউট শক্তিশালী থাকলে তখন একটা সমঝোতার একটা স্পেস থাকে যেখানে ইনস্টিটিউট শক্তিশালী থাকে না সেখানে সমঝোতা হয় না এ নেপালের মতো অবস্থা হবে অযৌক্তিক দাবি নিয়ে আসবে এবং সরকারি দলকে বিপদে ফেলতে থাকবে এবং বিপদে ফেলে নানা জিনিস ব্যয় করে নেওয়ার চেষ্টা করবে সমর্থনের বদলে তাহলে আমাদের কি করা উচিত বিরোধী যে দল আছে এই দলগুলা যদি ধরেন আগামী তিন চার মাস ছয় মাসের মধ্যে নির্বাচন করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করে তাহলে এই দলগুলা প্রায় দুইশো আশিটার মতো আসন পাবে তো তারা কেন এই সংখ্যা এই সংখ্যানুপাতিক সিস্টেমের পক্ষে দাঁড়াচ্ছে কোনো কারণ তো নাই আর সংখ্যানুপাতিক হইলে এরা সবাই মিলে দুইশোটা আসন পাবে নিজেরা নব্বইটা আসন আওয়ামী লীগকে উপহার দিয়ে দিচ্ছে আপনারা যদি দ্রুত নির্বাচন করেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন দূর হয়ে যাবে আমি আগামী পর্বে আলাপ কিভাবে কারা আওয়ামী লীগের পুনর্বাসনে জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে ভূমিকা রাখছিল উনিশশো পঁচাত্তরের পরে এই একই ভুল আবার আপনারা করতে যাচ্ছেন আওয়ামী লীগের বিনাশ ছাড়া বাংলাদেশ মাথা তৈলা দাঁড়াতে না যারা আওয়ামী লীগকে বাঁচায় রাখতে চায় তারা আসলে বাংলাদেশকে বাঁচায় তোলার এই সম্ভাবনাকে নষ্ট করতে চায় যেই বাংলাদেশকে ধ্বংস করে ফেলছে আওয়ামী লীগ সেটাকে বাঁচায় তোলার যে সম্ভাবনা ধ্বংস করতে চায় যারা এই সংখ্যানুপাতিক নির্বাচনের এই ভারতীয় প্রচেষ্টাকে রুখে দেব যারা বুঝে হোক না বুঝে হোক এই পরিকল্পনায় যুক্ত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করব মেহরবানি করে এই পথ থেকে দ্রুত সরে আসেন এইটা ভারতীয় ফাদ এই ফাঁদে পা দিয়ে না এই সংখ্যানুপাতিক নির্বাচন কইরা আওয়ামী লীগের হাতে মুফতে নব্বইটা সিট ধরায় দিয়ে না আওয়ামী লীগ আবার দাঁড়ায় যাবে আপনাদেরকে ইতিহাস অভিযুক্ত করবে আপনারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত হইতে সাহায্য করছিলেন এই ভুল আর কইরেন না